কোর্টে দাঁড়িয়ে সবার সামনে দিব্যিয়ার বিরুদ্ধে সাক্ষী দিল জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কাকনের দিকে বন্দুক তাক করে দাঁড়িয়ে আছে গুন্ডারা। ওইদিকে তখনই মেনন সবজিওয়ালা সেজে সেখানে পৌঁছে যায়। ওইদিকে দেখা যাবে শ্রীমতী সেন ভয় পেয়ে যায় কাকনকে গান পয়েন্টে রাখার জন্য। তখনই শ্রীমতী সেন বলে, না না, আমি কিছুতে সাক্ষী দেব না, কিছুতেই না, আমাকে এখনই এখান থেকে বেরিয়ে যেতে হবে। এই বলে শ্রীমতী সেন বেরিয়ে যেতে লাগলে স্বয়ংভূ বলে, এ কি, আপনি কোথায় যাচ্ছেন? তখন শ্রীমতী সেন বলে, আমার জরুরি একটা ওটি আছে, আমাকে এখনই বেরোতে হবে। তখন স্বয়ংভূ বলে, এটা আপনি কি বলছেন? এতক্ষণ পর্যন্ত তো আমি এরকম কিছু শুনিনি। দেখুন, আপনি কোর্টে এসেছেন সাক্ষী দেওয়ার জন্য, দিব্যা সেন যেন সাজা পায় সে ব্যবস্থা আমরা করছি। এতদিন ধরে কাঠখড় পুড়িয়ে এই দিনটার অপেক্ষায় ছিলাম, আর আপনিও তো ছিলেন বলুন, তাহলে আপনি এখন কেন চলে যাচ্ছেন? আর এতক্ষণ তো আপনি নর্মালি ছিলেন, এখন কেন এরকম করছেন? তখনই শ্রীমতী সেন বলে, আমাকে আটকাবেন না, প্লিজ আমাকে আটকাবেন না, আমার জন্য অপেক্ষা করছে রোগী, অপারেশন থিয়েটারে যেতে হবে, অপারেশন করতে হবে। তখন স্বয়ংভূ বলে, না, আপনি কোথাও যেতে পারবেন না। ওইদিকে দেখা যাবে গুন্ডারা কাকনকে ঘরের ভিতরে নিয়ে যায় আর বলে, একদম না, কোথাও যাবে না। তখন কাকন বলে, আমি বলতেও পারি না, আমি শুনতেও পাই না। তখন গুন্ডাটা বলে, হ্যাঁ আমি তো জানি মামনি, তুমি বলতেও পারো না, তুমি শুনতেও পাও না, কিন্তু এটা তো দেখতে পাচ্ছ, এই যে এটা দিয়ে না একদম খুলি উড়িয়ে দেবো যদি এখান থেকে সরার চিন্তা ভাবনা করো। যতক্ষণ পর্যন্ত কোর্টে এই কেসটা চলবে ততক্ষণ পর্যন্ত মামনি তুমি আমাদের হাতে বন্দি থাকবে, বুঝতে পেরেছো? বন্দি থাকবে। তখনই আরেকজন গুন্ডা চলে আসে আর সে বলে, দাঁড়া, আমি বাইরেটা ভালো করে দেখে আসছি, কেউ যেন ভিতরে ঢুকতে না পারে সে ব্যবস্থা করে আসছি, আমি দরজাটা লক করে আসি। এই বলে গুন্ডাটা বাইরে গেলে তখনই মেনন ওকে ধরে অনেক মারে। তখনই মেরে বলে, তোরা আমার প্রিন্সেসের গায়ে হাত দিয়েছিস তাই না? দাঁড়া, এটা ভালো কাজ করিসনি, অনেক ভুল করেছিস তোরা। এই বলেই গুন্ডাটাকে ইচ্ছে মতো মারতে থাকে। তারপরে গুন্ডাটাকে মারতে মারতে ভিতরে চলে যায়। ওইদিকে দেখা যাবে সেখানে ছদ্মবেশ নিয়ে চলে আসে দুর্গা আর গুন্ডাদেরকে ইচ্ছে মতো মারতে থাকে। তখনই মেনন বলে, ধন্যবাদ, ধন্যবাদ ম্যাডাম। তখন দুর্গা সেখান থেকে গুন্ডাদেরকে মেরে তারপরে সেখান থেকে চলে যায়। ওইদিকে কাকনকে মেনন বলে, কাকন মামুনি প্রিন্সেস, তুমি ঠিক আছো তো? ঠিক আছো তো তুমি? তখন কাকন মেননকে বলে যে শ্রীমতী সেনকে ফোন করতে। তখন মেনন বলে, আমার প্রিন্সেস, হ্যাঁ ফোন করছি। ওইদিকে দেখা যাবে শ্রীমতী সেন কোর্ট থেকে বেরিয়ে যেতে চায়। তখন স্বয়ংভূ বলে, না, আপনি কোথাও যেতে পারবেন না, কোথাও না। তখন শ্রীমতী সেন বলে, দেখুন আপনি আমাকে আটকাতে পারেন না, আমি একজন ডক্টর, আমাকে এখন বেরোতে হবে, বেরোতে হবে, আমাকে আমাকে এখনই যেতে হবে। এই বলে শ্রীমতী সেন জোর করে বেরিয়ে যেতে চাইলেই স্বয়ংভূ শ্রীমতী সেনের হাতটা ধরে ফেলে আর বলে, না, আপনি কোথাও যেতে পারবেন না। দেখুন আপনি 20 বছর আগে যে অপারেশনটা করেছিলেন তার জন্য জ্যাস সান্যাল হুইল চেয়ারে বসা, তারপরেও আপনাকে আমি না অ্যারেস্ট করেছি না জেলে ঢুকিয়েছি, আপনাকে আমি সম্মান করেছি, আপনি আজকে সাক্ষী দেবেন বলে আপনাকে আমি সম্মান করেছি, আর আপনি কিনা এখন বেরিয়ে যাচ্ছেন? তখন শ্রীমতী সেন বলে, দেখুন আপনি আমাকে এভাবে আটকাতে পারেন না, আমি একজন সম্মানিত ডক্টর। তখন স্বয়ংভূ বলে, না আপনি কোনো ডক্টর নন, আপনি একজন ক্রিমিনাল, আমার চোখে একজন ক্রিমিনাল। আপনি যদি এখন বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন তাহলে এখনই আপনাকে অ্যারেস্ট করব। তখন প্রতিমা আর চিরঞ্জিতকে ডাকে স্বয়ংভূ আর বলে, ওনার উপর নজর রাখো, উনি যেন কিছুতে এখান থেকে বেরোতে না পারে। তখন শ্রীমতী সেন বলে, দেখো স্বয়ংভূ, আমাকে এভাবে আটকেও না, আটকেও না আমাকে, এখনই আমাকে যেতেই হবে, যেতেই হবে আমাকে, নাহলে যে বড় সর্বনাশ হয়ে যাবে। তখন স্বয়ংভূ বলে, কোথায় কোথায়, হসপিটালে? তখন শ্রীমতী সেন বলে, না, আসলে কাকন, কৌশিকী মুখার্জির মেয়ে কাকন মুখার্জি গুন্ডাদের হাতে বন্দি, কাকনের মাথায় বন্দুক ধরা হয়েছে, কাকনকে গান পয়েন্টে রাখা হয়েছে, আমি সাক্ষী দিতে পারবো না। তখনই স্বয়ংভূ এই কথা শুনে চমকে যায়। তখনই ম্যানান শ্রীমতী সেনকে ফোন করে। তখন শ্রীমতী সেন কাকনের নাম্বার দেখে বলে, কাকন তুমি ঠিক আছো? এটা তো তোমার ফোন, ঠিক আছো তুমি? তখন ম্যানান বলে, আমি ম্যানান বলছি। তখন শ্রীমতী সেন বলে, আচ্ছা ম্যানান, তোমার প্রিন্সেস ঠিক আছে তো? ঠিক আছে তো তোমার এঞ্জেল? তখনই ম্যানান বলে, হ্যাঁ আমার এঞ্জেল একদম ঠিক আছে, আমার এঞ্জেলের কেউ কিছু করতে পারবে না, গুন্ডাদেরকে মেরে আমার এঞ্জেলকে আমরা বাঁচিয়ে নিয়েছি, আপনি চিন্তা করবেন না, একদম কেউ এখানে ঢুকতে পারবে না, আমি আছি আমার এঞ্জেলের সঙ্গে, আপনি আপনি সাক্ষী দিন। তখনই শ্রীমতী সেন বলে, আচ্ছা ঠিক আছে। তখনই এই বলে শ্রীমতী সেন ফোনটা রেখে দেয় আর বলে, আমি সাক্ষী দেব। তখন তো স্বয়ংভূ খুব খুশি হয়। তারপরে দেখা যাবে কোর্টের কার্যক্রম শুরু হয়ে যায়। ওইদিকে সবাই মিলে সেখানে উপস্থিত, জজ সাহেবও চলে আসে। তারপর জজ সাহেব বলে, আপনারা কোর্টের কার্যক্রম শুরু করুন। তখনই দেখা যাবে দিব্যা সেনের উকিল দাঁড়ায় আর বলে, your honour, আমার মক্কেল দিব্যা সেন অত্যন্ত সম্মানীয় একজন ব্যক্তি, কিন্তু ওনাকে শুধু শুধু এখানে হেনস্থা করা হচ্ছে। আসলে জগদ্ধাত্রী মুখার্জি মানে জ্যাস সান্যাল, তার একটা অপারেশন হয়েছিল, সেখানে দিব্যা সেনের তো কোনো হাত ছিল না, একজন ডক্টর সে অপারেশনটা করেছিল, ডক্টর শ্রীমতী সেন, অথচ সব দোষ আমার মক্কেলকে দেওয়া হচ্ছে, এখানে আমার মক্কেল সম্পূর্ণ নির্দোষ। তখনই দেখা যাবে জগদ্ধাত্রী পক্ষের উকিল দাঁড়ায় আর দাঁড়িয়ে বলে, your honour, এখানে ওনার মক্কেল দোষী না নাকি দোষী সেটা তো কোর্ট বিচার করবে, তাই না? তাই আমি দিব্যা সেনকে কাঠগড়ায় ডাকতে চাই your honour. তখনই জজ সাহেব অনুমতি দিলেই দিব্যা সেন কাঠগড়ায় এসে দাঁড়ায়। তখনই দেখা যাবে জগদ্ধাত্রীর উকিল বলে, আচ্ছা আপনি তো দিব্যা সেন, তাই তো? তখনই দিব্যা বলে, হ্যাঁ। তখনই জগদ্ধাত্রীকে দেখিয়ে বলে, আচ্ছা ওনাকে আপনি চিনেন? তখন দিব্যা সেন বলে, হ্যাঁ আমি ওনাকে চিনি। তখন উকিলবাবু বলে, আপনি কি করে ওনাকে চিনলেন? তখন দিব্যা বলে, উনি জগদ্ধাত্রী মুখার্জি, ওনার আরেকটা নাম রয়েছে জ্যাস সান্যাল, উনি ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টে চাকরি করতেন, একজন অফিসার। তখন এই কথা শুনে উকিলবাবু বলে, ও আচ্ছা, আপনি এই সূত্রেই চিনেন? তখন দিব্যা বলে, না, আমার রাইভেল কোম্পানি কৌশিকী মুখার্জি, তার মেচকা রাজনাথ মুখার্জি তার পুত্রবধূ। আসলে রাজনাথ মুখার্জির একজন অবৈধ সম্পর্ক ছিল উর্মিলা মুখার্জি, তার সন্তান হলো স্বয়ম্ভু মুখার্জি। তখন এই কথা বলতে বলতে লাগলেই উকিলবাবু বলে, দাঁড়ান, কোনো অবৈধ সম্পর্ক ছিল না, এখানে কোনো বাজে কথা তুলবেন না, বুঝতে পেরেছেন? Your honour, Rajnath Mukherjee তার প্রথম পক্ষের স্ত্রী ছিলেন উর্মিলা মুখার্জি, আর সে মারা যাবার পরেই সে দ্বিতীয় বিয়ে করেন আর বৈদেহী মুখার্জিকে উনি বিয়ে করেন। এখানে এসব কথা তুলবেন না একদম, কোনোভাবেই বাজে মন্তব্য কারো ব্যাপারে করবেন না। আর এসব ব্যাপারের সঙ্গে এই ব্যাপারটা কোনোভাবেই রিলেটেড নয়। এখানে আমরা এসেছি জগদ্ধাত্রী মুখার্জি ওরফে জ্যাস সান্যাল, তার অপারেশন হয়েছিল সেই ব্যাপারে। তখন এই কথা শুনে দিব্যা ভয় পেয়ে যায়। তখনই দেখা যাবে উকিলবাবু বলে, your honour, এই মহিলা অনেক ঘোরের মহিলা, এই মহিলা সব সময় সব সময় জ্যাস সান্যালের পিছনে আর কৌশিকী মুখার্জির পিছনে আঠার মতো লেগে থাকতেন। আর ওনার কোম্পানি, যে পত্রিকা কোম্পানি, সেটা একটা ইউলোজন পত্রিকা নামে অনেকটাই পরিচিত, সেটা অনেকেই জানেন। তাই এই মহিলা বেশি সুবিধার নন। তাই জ্যাস সান্যাল ওনাকে অ্যারেস্ট করেছিল, তখন থেকে ওনাদের মধ্যে শত্রুতা। তখন এই কথাগুলো শুনে দিব্যা সেন খুব ভয় পেয়ে যায়। তারপর উকিলবাবু বলে, তাই উনি যে কাজটা করেছিলেন জগদ্ধাত্রী মুখার্জি মানে ওরফে জ্যাস সান্যালের সঙ্গে অপারেশন থিয়েটারে নিয়ে ওনাকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে। সেই মর্মান্তিক ঘটনা শুনলে যে কারো চোখে জল চলে আসবে your honour. তাই আমি যিনি অপারেশনটা করেছিলেন ডক্টর শ্রীমতী সেন, তাকে আমি কাঠগড়ায় ডেকে নিতে চাই, আর সেটার জন্য আমি পারমিশনও নিয়ে নিয়েছিলাম। তখনই জজ সাহেব বলে, গ্রান্টেড, এখানে শ্রীমতী সেন এসে দাঁড়ান আর দিব্যা সেন আপনি নেমে যান। তখনই দেখা যাবে দিব্যা সেন চলে যায় আর এদিকে ডক্টর শ্রীমতী সেন আসে। তখনই ডক্টর শ্রীমতী সেনকে উকিলবাবু বলে, আচ্ছা আপনি ওনাকে চিনেন? তখন জগদ্ধাত্রীকে দেখে শ্রীমতী সেন কিছু বলতে পারে না। তারপরে দেখা যাবে বলে, হ্যাঁ আমি চিনি। তারপরে দেখা যাবে দিব্যার উকিলবাবু দাঁড়িয়ে বলে, হ্যাঁ চিনবেনই তো, উনি তো ওনার অপারেশনটা করেছেন, এটা তো সিম্পল তাই না? শুধু শুধু আমার মক্কেলকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তখনই জগদ্ধাত্রীর উকিল বলে, না এটা কোনো সিম্পল ব্যাপার নয়, কারণ জগদ্ধাত্রীর অপারেশন করার জন্য ওনাকে ডাকা হয়নি, ওনার অপারেশনটা করার জন্য অন্য একজন আসতেন, কিন্তু তাকে তখন খুন করা হয়েছে আর সেখানে এই ডক্টর শ্রীমতী সেনকে আনা হয়েছে। তখনই এই কথাগুলো শুনে ভয় পেয়ে যায় দিব্যা। তখনই দেখা যাবে উকিলবাবু বলে, হ্যাঁ আর সেই অপারেশন থিয়েটারে আরেকজনও ছিলেন। তখন তো এই কথা শুনে সবাই অবাক হয়। তারপরে দেখা যাবে কৌশিকী সেখানে আসে আর এসে বলে, your honour, আমি জগদ্ধাত্রী মুখার্জির সাক্ষী নেওয়ার জন্য অনুরোধ করছি। তখন জজ সাহেব বলে, আচ্ছা উনি কি সাক্ষী দিতে পারবেন? তখন কৌশিকী বলে, হ্যাঁ your honour, ও সাক্ষী দিতে পারবেন। তখনই জগদ্ধাত্রীর সাক্ষী দেওয়ার কথা শুনে দিব্যা সেন প্রচন্ড ভয় পেয়ে যায়। তো বন্ধুরা, জগদ্ধাত্রী কি পারবে সাক্ষী দিতে? তোমাদের কি মনে হয়? অবশ্যই কমেন্ট করে জানাও। ধন্যবাদ।